এ সংসার করতে আর আমার ভাল লাগেনি। এর এটা করে দাও, তার ওটা করে দাও। আমি যে একটা মানুষ তার খবর কেউ রাখেনি। ঘরে দু দুটো আদ্দামড়া মেয়ে, কিন্তু কাজের বেলায় কেউ নেই। আর ওই ছোট্ট মেয়েটা হচ্ছে একবারে বদমাস। জবা, এ জবা,
দূর, সকালে উঠাও শান্তি নেই, আবার চেঁচামেচি শুরু করে দিচ্ছে।
এ জবা,
সাত সকালে চেঁচাচ্ছ কেন?
তুমি বুঝোনি? তুমি বুঝোনি আমি কেন ডাকতেছি? তোর মতো এরকম একটা আদ্দামড়া মেয়ে থাকতে আমাকে এসব করতে হয় কেন?
মা, তুমি এসব কি বলতিছ? আমি হলাম ঘরে ছোট মেয়ে, আমার মধ্যে একটা জমিদারি ভাব আছে। আমি কেন এসব করতে যাব? দিদি কোথায়? দিদিকে বলো।
তোর দিদি তোর মতো নাকি? সে আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়।
তো তাকেই বলো।
ভালো মানুষের মতো আমাকে বালতিতে জল ভরে এনে দিবি কি না বল।
এই জবা কখনো নিজের কথা পাল্টায় না। যখন একবার বলে দিচ্ছি পারবো নি তো পারবো নি, মরে গেলেও পারবো নি।
কাজ করতে করতে মরে গেলেও ছোট মেয়েটা এসে বলেনি, মা আমি তোমার কাজগুলো করে দিচ্ছি।
মা,
কি হচ্ছে? পেটে জ্বালা ধরছে?
মা বলছি তোমার অনেক কষ্ট হচ্ছে, তোমাকে সব করতে হবে নি।
এতদিন পর সুবুদ্ধি হলো। আয়, বাকি কাজটা তুই কর, আমি রান্নাটা চাপাই।
रुको जरा।
তোমার কষ্ট হচ্ছে বলে আমি কাজটা করতে না বলছি, তার মানে এই নয় আমি তোমাকে কাজটা করে দেবো। ইম্পসিবল। আজ তুমি যদি না বিরিয়ানি করছো আমি তোমার ভাত খাবোই না। মা, আমার এই জামা কাপড়গুলো ধুয়ে দাও।
লজ্জা করেনি তোর? এত বড় আদ্দামরা মেয়ে হয়ে নিজের জামা কাপড় নিজে ধুতে পারো না?
মা, তুমি আমাকে এমন কথা বলতে পারলো?
কেন, কি এমন বললাম মহারানী?
তুমি জানো না আমার সামনে কলেজে প্রোগ্রাম আছে? এখন যদি এই জামা কাপড়গুলো কাচি তাহলে আমার নখের কি অবস্থা হবে? আর এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। এই থাকলো, জামা কাপড়গুলো মনে করে ধুয়ে দিও।
সংসারে কত কাজ পড়ে আছে, আমি একা হাতে আর কত কি করব। বড় মেয়েটা তাও মাঝে মাঝে একটু রান্না করে দেয়, আর ছোট মেয়েটা হচ্ছে জমিদারি, ঠিক তার বাপের মতো। যে কাজ বলি সেটাই বলে পারবো নি।
আজ বাপের ঘর বলা বেঁচেইছে, শ্বশুর ঘর গেলে কি করবে যে কে জানে।
ও মা, এটা ধুয়ে দাও।
হ্যাঁ, সব কাজ তো আমি করব। পাইছো একটা চাকর খাটিলে, ঘরে তো একটা কাজ করুনু, দেখবো বিয়ের পর কি করু। দে।
কেন, বিয়ের পর স্বামীকে দিয়ে কাজ করাবো?
হ্যাঁ, যেমন তোর বাপ আমার সব কাজ করে দেয়, ঠিক তেমনই তোর স্বামীও তোকে সব কাজ করে দিবে।
रुको जरा, सबर करो।
আমাকে এখন এসবও করতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে বাবা, এত বড় গরু বাবা, যদি গুতি দেয়।
আহ শোনা গো আমার,
ওরে বাবা, কেমন করে দেখতিছে, আবার গুতি দিবেনি তো। ওরে বাবা, আমার তো ভয় লাগছে, আবার গুতি টুতি দিবেনি তো। ওরে বাবা, আমি পালাই। আমি রান্না করতে পারবো না,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি রান্না করতে পারবো না,
কি হলো কি, কাঁদতিছ কেন?
আমি রান্না করতে পারবো না।
এটা তোমার বাপের বাড়ি নয়, বুঝেছো? কান্নাকাটি না করে মন দিয়ে কাজ করো। কালকে চটটা কি ভুলে গিয়েছো? কাল একবার ভাত পুড়িয়েছো, আজ যদি ভাত পড়ে তোমার খবর আছে।
এতগুলা জামা কাপড় এখন কে বসে বসে কাচবে? আমার আর ভাল লাগেনি।
কি হলো কি, কাজ না করে কার সঙ্গে কীর্তন গান গাইছো? এই জুতাটা আমার ধুয়ে দাও।
হ্যাঁ, পাইছো তো চাকর, খাটিল।
তুমি করবে না তো কে করবে কাজগুলো? একটা কাজও তো ঠিক মতো করতে পারো না। কাজ না করলে ঘরে কোনো খাবার নেই। পারলে থাকো, না পারলে বাপের বাড়ি চলে যাও।
মা, তুমি আমাকে কোথাও পাঠাইলো? মা, তুমি ঠিকই বলতো, এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। কপালে এসব আছে জানলে বিয়েই করতাম না।
আহ শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
বাড়িতে রানীর মতো থাকতাম, কোনো কাজ করতে হতো না। আর এখন যেন চাকরানি হয়ে গেছি। দূর, আমি এখানে থাকবো নি। মা, ও মা, আমি আর ও বাড়িতে যাবো নি। আমাকে দিয়া শুধু কাজ করায়।
খবরদার বলছি, তুই আমার ঘরে ঢুকবি নি। বিয়ের আগে খুব তো বলছিল স্বামীকে দেয়া কাজ করাবি, এখন কেমন লাগে? এখন যেখান থেকে আসছো সেখানেই ফেরত চল যা, এখানে তোর কোনো জায়গা নেই।